জলে জন্ম জলে বাস, জলে ছেড়ে দিলে সর্বনাশ।
জলে ভাস, জলে ছেড়ে দিলে সর্বনাশ।
জলে জন্ম জলে বাস, জলে ছেড়ে দিলে সর্বনাশ।
ভাই, এটা যে কি প্রশ্ন করলেন আপনি, আমার মাথার উপর দিয়ে সব যাইতেছে।
একদম সহজ, একটু ভাবেন।
চলে চলে কুমিরই তো আপনার হলো এই জন্ম হয় ইসে।
আর একটু কাছাকাছি যান।
মাছ।
না।
তাহলে কি?
আচ্ছা দর্শক, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আসলে এটা কি। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। 3 জুনে ধরে এক জুনে করে, করতে করতে ফেনা বাই করে ফেলায়। না না, এটা আসলে
আচ্ছা, আপনার লজ্জা শরম বলতে কিছু নাই।
না।
আপনি একটা পুরুষ মানুষ কেমনে মেয়ে হইলে মানুষের এই প্রশ্নটা করেন?
আচ্ছা, এটা আপনি নেগেটিভলি না নিয়ে আপনি পজিটিভলি নেন, অ্যান্সারটা হবে পজিটিভ।
পজিটিভ।
জি।
আমার মতে মনে হইতেছে যখন একটা মেয়েকে ধরে, মেয়েটারে যখন পায়, ইচ্ছা মতো খাইয়া দেয়, বুঝছেন, করতে করতে এমন অবস্থা করে ফেনা।
জি। না না না, এটা আসলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে এটা কি আসলেও। ঠিক আছে, তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। আচ্ছা, কোন আকাশে তারা নেই?
ভাই, আকাশ তো একটাই, আকাশে আবার তারা থাকে না, এটা একটা কথা হলো। যে আকাশে মেঘ ওই আকাশে কি তারা থাকে বলেন?
ঠিক আছে, এক্সপার্টি রাইট অ্যান্সার। আপনাকে খুব ধন্যবাদ। আচ্ছা।